মহারম শব্দের অর্থই হলো সম্মানিত আমরা আরো সহজ করে বলতে চাইলে বলতে পারি রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো এই মহারম মাস মহারম মাসের একটি বিশেষ করণীয় আছে আমরা সংক্ষেপে আজকে জেনে নিব যে মহারম মাসের কি গুরুত্ব কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আছে এবং এই মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কি করণীয় আছে আর এই মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কি বর্জনীয় আছে আল্লাহ যে মাসকে সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন মর্যাদাপূর্ণ বলে ঘোষণা দিয়েছেন সেই মাসগুলো কখন আসে কখন যায় বা কোন কোন মাস সম্মানিত মাস কোন কোন মাস সাধারণ মাস এ সম্পর্কে আমাদের সমাজে খুব একটা ধারণা নাই বললেই চলে আমরা এখানে যারা আসি আমরাও বেশিরভাগ লোক জানি না কোনটা সম্মানিত মাস আর কোনটা সাধারণ মাস ঠিক না ঠিক অথচ কোরআনে কারিমে আল্লাহ সমা এই সম্মানিত মাস সম্পর্কে বেশ কয়েকটি আয়তে বিস্তারিত বিবরণ উল্লেখ করেছেন নবী সাল্লা সাল্লাম একাধিক হাদিসে এ বিষয়ে আলোচনা করেছেন মোহারম শব্দের অর্থই হলো সম্মানিত মহারম শব্দের অর্থ কি সম্মানিত আমরা আরো সহজ করে বলতে চাইলে বলতে পারি রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো এই মহারম মাস প্রিয় ভাইরা অতএব যে মাসটি শুরু হয়েছে এই মাসটি সম্মানিত মাস এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে বারবার মনে আনতে হবে সম্মানিত মাসের করণীয় কি সবচেয়ে বড় কথা হলো সম্মানিত মাসের সম্মান দেওয়া সম্মানিত মাসের কি দেওয়া সম্মানিত মানুষকে যেরকম সম্মান দিতে হয় আল্লাহ যেহেতু এই মাসকে সম্মানিত ঘোষণা করে দিয়েছেন অতএব এই মাসকে সম্মান দেওয়া এই মাসকে সম্মান আমরা কিভাবে দেব নেক কাজ ভালো কাজ না সালাদ ইত্যাদি এগুলোকে সময় মতো আদায় করব অন্য মাসে যদি একটু গাফলতি করি এই মাসে গাফলতি করব না এই কথা মাথায় রেখে যে এটা সাধারণ মাস না এটা কি মাস সম্মানিত মাস যারা সবসময় বিড়ি সিগারেট খায় এরা কিন্তু শ্বশুরের সামনে খায় না ঠিক না কেন যে আমি খারাপ কাজ করি কিন্তু তাই বলে শ্বশুরের সামনে খারাপ কাজ করে আর ডবল খারাপ কাজ করবো না ঠিক না অতএব একজন মমিন একটি সম্মানিত মাস একটি মর্যাদাপূর্ণ মাস যখন অতিবাহিত করবেন তিনি তখন অন্য সময় যে গুনাহের কাজগুলো করেন এ মাসে সে গুনাহের কাজগুলো করতে ভাববেন যে এই মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন আল্লাহর দেওয়া সম্মানকে আমার রক্ষা করতে হবে প্রিয় ভাইরা মহারম মাসের একটি বিশেষ করণীয় আছে আর সেই করণীয়টা হলো এ মাসে বেশি বেশি নফল রোজা রাখা নফল সিয়াম রাখা নবী সাল্লাহ আলাইসাল্লাম সহিদ সার্সে তিনি ইরশাদ করেছেন আফদালু সিয়ামি বাহাদার রমাদান শাহরুল্লাহ আলি রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মোহারম মাসের রোজা আল্লাহর মাস মহারম মাসের রোজা মহারম মাসকে কার মাস বলা হয়েছে ভাই আল্লাহর মাস বলা হয়েছে কে বলেছেন আসলে করিম সল্লাল্লাহ আলি হোসাল্লাম অতএব এই মাসটির বিশেষ মর্যাদা এক তোর সম্মানিত চার মাসের একটি মাস আরেকটি মর্যাদা পেলাম যে এই মাসকে আল্লাহর মাস বলে নিমিস আল্লাহ সাল্লাম এই মাসকে বিশেষ সম্মান দিয়েছেন বলে অন্যগুলা কার মাস অন্যগুলো আল্লাহর মাস কিন্তু এটাকে আল্লাহর দিকে সম্বন্ধ করে এই মাসের বিশেষ মর্যাদা স্পেশাল মর্যাদার কথা ইঙ্গিত করা হয়েছে প্রিয় ভাইরা অথবা এ মাসের করণীয় হলো বেশি বেশি নফল রোজা রাখা রমজানের পরে সবচেয়ে উত্তম নফল রোজার জন্য উত্তম মাস হল এই মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মোহরম মাস প্রিয় ভাইরা আমরা বেশিরভাগ মানুষ মোহরম মাস উপলক্ষে আশুরার একটা দুটা রোজা রাখি ওইটা আশুরা উপলক্ষে ভিন্ন মোহরম হিসাবে এই মাসে নবী সাল্লাহিসাল্লাম রোজা রাখার গুরুত্ব বর্ণনা করেছেন রমজান পরে সবচেয়ে বেশি রোজার জন্য গুরুত্বপূর্ণ মাস হিসেবে অভিহিত করেছেন তিনি নিজে অবশ্য সাবানে রেখেছেন এই মাসে রাখার সুযোগ তিনি পান নাই এই মাসে রোজার ফজিলত নাজিল হওয়ার পরে তিনি রাখার সুযোগ পান নাই তার আগেই হয়তো তিনি দিনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন আর সেই তিনি রাখতে পারেন নাই কিন্তু আমাদেরকে জানাই গেছেন প্রিয় ভাইরা মহরম তো প্রতিবারই আমাদের জীবনে একবার করে আসে প্রতি বছরই একবার করে আসে এই মহরম উপলক্ষে যদি আমি একটি দুইটা রোজাও রাখতে না পারি তাহলে আমি কি জবাব দেব রসুল্লাহ সাল্লামের কাছে কথা বোঝা আসছে এই মহরম উপলক্ষে যদি একটি রোজাও আমি না রাখি তাহলে নবী সাল্লা সাল্লাম যে মাসের রোজারা এত গুরুত্ব বর্ণনা করছেন সেটাকে আমি কোনো কি করলাম না কেয়ারই করলাম না পাত্তাই দিলাম ঠিক না ভাই ঠিক এই জন্য ভাই সুযোগ অনুযায়ী অন্তত একটা দুটা রোজা হলেও রাখার চেষ্টা করি নিজে যদি রাখতে না পারি নিজের বন্ধু বান্ধব পরিবার যারা রাখার মতো সুযোগ আছে ডিউটির চাপ নাই কষ্টের ডিউটি নাই তাদেরকে অন্তত উৎসাহিত করি এবং নিজে মাথায় রাখি নিয়ত রাখি আল্লাহ যখনই তৌফিক দিবেন মহরম মাস উপলক্ষে এই মাসে নফল রোজা রাখার গুরুত্ব রয়েছে সেই জন্য এক দুটো রোজা রাখার চেষ্টা আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয় ভাইরা এই হলো মহরম মাস উপলক্ষে করণীয় একমাত্র করণীয় হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা আর সম্মানিত মাস হিসেবে গুনহের কাজ কম করা নেকির কাজ ভালো করে বেশি করে করার চেষ্টা করা যুদ্ধবিগ্রহ না করা